আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অসংখ্য ভালো আছেন। তো রিসেন্টলি কিন্তু Blum হচ্ছে ওদের এয়ারড্রপ এলিজিবল হওয়ার জন্য কিছু কিছু ক্রাইটেরিয়া রাখছে। তো সেই ক্রাইটেরিয়াগুলো হচ্ছে আপনারা কীভাবে ফুলফিল করবেন সে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো এবং আপনাদের প্রপারভাবে দেখানোর চেষ্টা করবেন করবো যেখানে যে টাস্কগুলো আছে সেগুলো আমরা কীভাবে কমপ্লিট করব। রিকোয়ারমেন্টের মধ্যে প্রথম রিকোয়ারমেন্ট হচ্ছে যে আমাদের অ্যাকাউন্টে কিন্তু hundred K plus Blum point থাকতে হবে। এরপরের রিকোয়ারমেন্টটা হচ্ছে আমাদের যে সাতশো পঞ্চাশ মিমি পয়েন্ট অথবা প্রুফ অফ অ্যাক্টিভিটি, এই দুইটার যে কোনো একটা থাকতে হবে। এবং ফাইনালি এবং লাস্টলি হচ্ছে আমাদের যে রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে যে মিনিমাম দুইটা ফ্রেন্ডকে আমাদের ইনভাইট করতে হবে। সো আশা করি এই তিনটা বিষয় আপনাদের ক্লিয়ার। তো এখন আপনাদের একটা একটা করে দেখাবো যে যে তিনটে টাস্ক আছে সেই তিনটে টাস্ক আপনারা কীভাবে কমপ্লিট করবেন। আমার যে অফিসিয়াল বটটা আছে আপনারা Blum বটের মধ্যে চলে আসবেন। সো এখানে দেখতে পারেন Blum বটের মধ্যে আসার পর যে Blum লেখা আছে এবং তার নিচে কিছু পয়েন্ট বা বিপি শো করছে। তো এটা হচ্ছে মূলত আমাদের Blum পয়েন্ট, এখানে বিপির পূর্ণরূপ হচ্ছে Blum পয়েন্ট। সো ওরা রিকোয়ারমেন্ট দিয়েছিল যে এখানে আমাদের হান্ড্রেড কে প্লাস থাকতে হবে। সো আমার হচ্ছে একশো বিরানব্বই কে আছে। আশা করি এই রিকোয়ারমেন্টটা আমার ফুলফিল হয়েছে। আপনারা খেয়াল করে দেখবেন যে আপনাদের এটা ফুলফিল আছে কিনা। আপনারা হচ্ছে সর্বপ্রথম এইটা ফুলফিল করার ট্রাই করুন, দেন হচ্ছে বাকি যে টাস্কগুলো আছে ওগুলো কমপ্লিট করবেন। তো এরপরে আমাদের যে রিকোয়ারমেন্টটা ছিল সেটা হচ্ছে আমাদের সাতশো পঞ্চাশ এমপি টোকেন প্লাস থাকতে হবে। তো এর সাথে হচ্ছে যে আমাদের এমপি পয়েন্ট আর্ন করার যে বিষয়টা, ওই কাজটা করতে হচ্ছে আমাদের এখানে মোটামুটি দশ ডলার প্লাস লাগবে। বাট এখানে আরও কিছু রিকোয়ারমেন্ট আছে, সব মিলে আপনাদের যদি আমি শর্টে বোঝাই সেক্ষেত্রে আপনারা ধরে নিতে পারেন যে আপনার হচ্ছে চোদ্দো ডলার সমপরিমাণ টন আপনাদের প্রয়োজন হবে। তো টনটা হচ্ছে আপনারা আপনাদের বাইন্যান্স থেকে টন কিপার যে ওয়ালেটটা আছে এখানে হচ্ছে নিয়ে আসবেন। আমি কিন্তু অলরেডি টনটা নিয়ে আসছি এবং আমি আনছি হচ্ছে ষোলো ডলার, আপনারা চোদ্দো ডলার আনলে এনাফ। এখানে আমাদের খরচ হয় মোটামুটি এক ডলারের আশেপাশে, প্লাস হচ্ছে আপনারা বাকি যে ডলারটা থাকবে ওটা হচ্ছে আপনারা আবার আপনাদের বাইন্যান্সে নিয়ে নিতে পারবেন। আশা করি ফান্ডের বিষয়টা ক্লিয়ার। তো এরপর হচ্ছে আমাদের যে রিকোয়ারমেন্টটা সেটা হচ্ছে আমাদের সাতশো পঞ্চাশ মিমি পয়েন্ট অথবা এমপি পয়েন্ট লাগবে অথবা প্রুফ অফ অ্যাক্টিভিটি যে কোনো একটা থাকলে হবে। তো আপনারা হচ্ছে এটা কীভাবে কমপ্লিট করবেন, এর জন্য হচ্ছে আপনারা Blum যে বটটা আছে Blum বটের মধ্যে চলে যাবেন। তো কাজটা হচ্ছে আমি অলরেডি কমপ্লিট করছি, যার কারণে আমার এখানে এমপি পয়েন্টটা শো করতেছে। তো আপনাদের আপনাদের হচ্ছে এখানে শো করবেন, আপনাদের এখানে জিরো থাকবে, এটা স্বাভাবিক। তো আপনারা কী করবেন, ট্রেড টু ওয়ান এখানে একটা ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে দেখেন একটা অপশন আছে যে ট্রেড উইথ ট্রেডিং বট, আপনারা হচ্ছে এখানে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনাদের সামনে এরকম একটা বট ওপেন হবে। তো বট ওপেন হওয়ার পরে হচ্ছে আপনারা এখানে দেখেন মেনু নামের একটা অপশন আছে, আপনারা হচ্ছে মেনুতে ক্লিক করবেন। দেন হচ্ছে দেখবেন যেখানে সেকেন্ড যে কমান্ডটা আমাদের টন কানেক্টেড, তো আপনারা হচ্ছে এই অপশনটাতে ক্লিক করবেন, টন কানেক্ট। তো এরপর হচ্ছে আপনারা ক্লিক করবেন টন কানেক্ট টপ আপ। এরপর হচ্ছে আপনাদের ইয়াটা ওপেন করতে বলবে, মানে হচ্ছে টন কিপারটা ওপেন করতে বলবে। আপনারা হচ্ছে এখান থেকে ওপেন ক্লিক করবেন। তো আপনাদের হচ্ছে এখানে যদি মাল্টিপল টন ওয়ালেট থাকে সেক্ষেত্রে আপনাদের ওইখানে শো করবে যে আপনারা কোন ওয়ালেটটা সিলেক্ট করবেন, সেখান থেকে আপনারা সিলেক্ট করবেন হচ্ছে টন কিপার। আর আপনাদের যদি শুধুমাত্র টন কিপারটি থাকে সেক্ষেত্রে টন কিপারটা অটোমেটিকলি ওপেন হয়ে যাবে। তো এখানে হচ্ছে অ্যাড্রেসটা অটোমেটিকলি বসে যাবে। তো এরপর হচ্ছে আপনাদের এখানে অ্যামাউন্ট দিতে হবে যে কত ডলারের সমপরিমাণ টন হচ্ছে আপনারা আপনাদের টন কিপারে ডিপোজিট করতে চাইতেছেন।
হচ্ছে এখানে অ্যামাউন্টটা দিবেন, দেন হচ্ছে কন্টিনিউতে ক্লিক করবেন, আপনাদের টনটা হচ্ছে ডিপোজিট হয়ে যাবে। আর এখানে অবশ্যই হচ্ছে আপনারা চোদ্দো ডলারের মতো ডিপোজিট করবেন, তা নাহলে আপনাদের কাজ করার ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে প্রবলেম হতে পারে। ডিপোজিট সাকসেস হবে তখন হচ্ছে আপনাদের এখানে হচ্ছে আপনাদের অ্যামাউন্টটা শো করবে এবং এখানে এমপি এমপি পয়েন্ট আপনাদের জিরো থাকবে, এটা স্বাভাবিক। তো টনটা ডিপোজিট করার আশা করা যায়, ডিপোজিট করার পর আশা করা যায় যে দুই থেকে এক মিনিটের মধ্যে হচ্ছে আপনাদের টনটা ডিপোজিট সম্পূর্ণ হয়ে যাবে। তো টনটা ডিপোজিট হওয়া সাকসেস হওয়ার পর হচ্ছে আপনারা মেনু থেকে গিয়ে আবার সিলেক্ট করবেন হচ্ছে buy and sell any token trade. তো এরপর থেকে এরপর হচ্ছে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন টোকেন লিস্ট। তো এরপর হচ্ছে সিলেক্ট করবেন টন টোকেন। তো এরপর আপনারা চাইলে যে কোনো টোকেন এখানে বাই সেল করতে পারেন। তো আমি হচ্ছে নট টোকেনে বাই সেল করছিলাম, তো আপনারা হচ্ছে সিলেক্ট করবেন not token suppose, আপনারা অথবা আপনাদের মতো প্রয়োজন মতো টন টোকেন বা যে কোনো টোকেন এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো এরপর হচ্ছে এখানে আপনাদের অ্যামাউন্টটা সেট করবেন যে কত ডলার বা কত টনের অ্যামাউন্ট হচ্ছে আপনারা কিনতে চাইতেছেন। যেহেতু আমাদের রিকোয়ারমেন্ট দশ ডলার, সো আপনারা ট্রাই করবেন সাড়ে দশ ডলার থেকে এগারো ডলার এগারো ডলার সমপরিমাণ টন এখানে সিলেক্ট করার জন্য। হতে পারে যে আমরা কীভাবেও বুঝবো যে কত টন আমাদের কত ডলার হচ্ছে। সো এটা দেখার জন্য আপনারা হচ্ছে আপনাদের বিটগেট যে ওয়ালেটটা আছে বিটগেট ওয়ালেটে চলে আসতে পারেন। তারপর এখানে সার্চ করবেন টন, দেন হচ্ছে এখান থেকে যে টন কয়েনটা সেটা সিলেক্ট করবেন, দেন হচ্ছে সিলেক্ট করবেন সেন্ড। এরপর হচ্ছে এখানে আপনি অ্যামাউন্টটা দিবেন। সাপোজ আমি দিলাম থ্রি পয়েন্ট ফাইভ। তো থ্রি পয়েন্ট ফাইভে দেখেন আমার কিন্তু দশ ডলার সাতচল্লিশ সেন্ট আসতেছে, মানে হচ্ছে আমার দশ ডলার প্লাস। তো এখান এইভাবে হচ্ছে আপনার এখান থেকে অ্যামাউন্ট এবং হচ্ছে ডলারটা দেখতে পারেন। তো এরপর হচ্ছে যেটা বললাম যে সেট বাই অ্যামাউন্ট, এখানে ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে আপনারা সিলেক্ট করবেন যে আপনারা কত টনের কিনতে চাইছেন। সাপোজ আমি সিলেক্ট করলাম সাড়ে তিন, তো আমার কিন্তু অ্যামাউন্ট এখানে সিলেক্ট হয়ে গেছে। এরপর আমি কি করব, এরপর হচ্ছে বাই ক্লিক করব। বাই ক্লিক করলে হচ্ছে আমাদের ওখানে প্রথমে শো করবে প্রসেসিং এবং দেন হচ্ছে নিচে আমাদের বটের মধ্যে অটোমেটিকলি কমান্ড আসবে বা একটা মেসেজ আসবে যে প্রথমে আসবে হচ্ছে প্রসেসিং, এরপর হচ্ছে কন এরপর আসবে হচ্ছে কনফার্ম এবং ফাইনালি হচ্ছে এখানে একটা মেসেজ আসবে যেটা হচ্ছে ডান লেখা থাকবে। তো ডান লেখা থাকলে আপনারা বুঝবেন যে আপনাদের টোকেনটা কিন্তু বাই করা কমপ্লিট। তো আপনারা ক্লিক করবেন সেল not, sell নটে ক্লিক করার পর পপ আপ ওপেন হবে। তো এখান থেকে হচ্ছে আপনারা সেট সেল অ্যামাউন্ট, এখানে দেখবেন যে হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা। আর এই কাজটা হচ্ছে আমি প্রিভিয়াসলি একবার ভিডিও করছিলাম, বাট আমার হচ্ছে ভয়েসটা রেকর্ড হয়েছিল না, যার জন্য হচ্ছে এগেইন রেকর্ড করা। সো এই জন্য হচ্ছে পপ আপটা আসছে। তো আপনার হচ্ছে সেট সেল অ্যামাউন্ট এখানে হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা খেয়াল করে দেখবেন। যদি এখানে হান্ড্রেড পার্সেন্ট থাকে দেন হচ্ছে আপনারা সেলে ক্লিক করবেন, অথবা এখানে যদি আপনাদের কম বেশি থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনারা এখানে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে নেবেন। এরপর হচ্ছে আপনারা সেলে ক্লিক করবেন। এখানে প্রথমে আসবে প্রসেসিং, দেন হচ্ছে আসবে কনফার্ম এবং ফাইনাল হচ্ছে আপনাদের ডান অপশনটা আসবে। তো আমাদের বাই সেলটা কিন্তু কমপ্লিট। তো এখন হচ্ছে আমরা কী করবো, আমরা যে ফান্ডটা ডিপোজিট করছিলাম সেই ফান্ডটা উইথড্র কীভাবে করবেন সেই প্রসেসটা আপনাদের দেখাবো। সেখান থেকে ক্লিক করবো রিসিভ, দেন হচ্ছে সেখান থেকে যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা হচ্ছে আমরা কপি করব, থেকে স্টার্টে ক্লিক করবেন, দেন হচ্ছে এখান থেকে আপনারা সিলেক্ট করবেন ওয়ালেট, এরপর হচ্ছে টন ওয়ালেট। তো এরপর হচ্ছে এখানে দেখবেন একটা অপশন পাবেন উইথড্র অল অল টন, তখন হচ্ছে এখানে ক্লিক করবেন, আনবেন। তো অ্যাড্রেসটা হচ্ছে এখানে বসাবেন। বসানোর পর হচ্ছে আপনারা এই যে যে অপশনটা এখানে সিলেক্ট করবেন, ওই যে হচ্ছে আপনাদের উইথড্র অল টনে সিলেক্ট করার পরে তো দেন হচ্ছে দুই তিনবার কনফার্ম যাবে। কনফার্ম করার পর হচ্ছে ফান্ডটা কিন্তু সাথে সাথে আপনাদের টন কিপারে চলে যাবে। সো আমাদের ট্রেডিংয়ের বিষয়টা আশা করি ক্লিয়ার। তো এরপর হচ্ছে আপনারা যখন নাকি আপনাদের Blum বটে আসবেন, তো এখানে দেখতে পারবেন যে আপনাদের এমপি পয়েন্ট আর্ন হয়ে গেছে অলরেডি। তো এরপর হচ্ছে যে আমরা এখানে যে ট্রেডটা করলাম এর বিনিময়ে কিন্তু এক্সট্রা আমরা আরও তিন হাজার এমপি পয়েন্টটা পাইছিলাম এবং আমাদের টোটাল এমপি পয়েন্টটা হবে হচ্ছে সাড়ে চার হাজার এবং এই এমপি পয়েন্টের উপরে কিন্তু আমাদের আলাদা একটা রিওয়ার্ড দিবে। সো আশা করি বিষয়টা বোঝাতে পারছি যে আমরা যদি এমপি পয়েন্টটা বেশি আর্ন করে রাখি সেক্ষেত্রে কিন্তু আমাদের ভালো ছাড়া খুব বেশি লস হবে না। হচ্ছে আমার যে ওল্ড ভিডিওটা আছে ওটা প্লে করলাম। তো এরপর হচ্ছে আপনারা এখান থেকে যে তিন হাজার পয়েন্ট ছিল ওটা ক্লেম করার জন্য আর্ন অপশনে যাবেন, দেন হচ্ছে এখান থেকে ক্লেম লেখা আছে, এখান থেকে হচ্ছে আপনারা পয়েন্টটা ক্লেম করে নেবেন। তো টোটালি হচ্ছে আমাদের কিন্তু সাড়ে চার হাজার চার হাজার পাঁচশো পয়েন্ট হয়ে গেছে অলরেডি। তো আমাদের যে রিকোয়ারমেন্টটা ছিল দুইটা ফ্রেন্ডকে ইনভাইট করার, এটা আপনারা কীভাবে কমপ্লিট করবেন? এটা কমপ্লিট করার জন্য হচ্ছে এগেইন আপনারা আপনাদের যে Blum বটটা আছে ওটার মধ্যে চলে যাবেন। এরপর হচ্ছে এখান থেকে আসবেন হচ্ছে দেখেন নিচে একটা অপশন আছে ফ্রেন্ডস, এখানে দেন হচ্ছে এখান থেকে আপনারা যে ইনভাইট এ ফ্রেন্ড লেখা আছে এখানে ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে আপনারা লিঙ্কটা হচ্ছে কপি করবেন। দেন হচ্ছে আপনারা যে অ্যাকাউন্টে এখান থেকে রেফার করতে যেতেছেন, চাইলে আপনারা ফেক রেফার ইউজ করতে পারেন যদি রিয়েল রেফার করার এবিলিটি না থাকে। সো আপনারা সেখান থেকে কপি লিঙ্ক করবেন, দেন হচ্ছে ওই ফ্রেন্ডকে বা ওই অ্যাকাউন্টে আপনার লিঙ্কটা সেন্ড করবেন এবং এখান থেকে আপনারা ব্লামে জয়েন করবেন। জয়েন করার পরে হচ্ছে আপনারা আপনাদের যে মেইন অ্যাকাউন্ট এখানে দেখতে পারবেন যে আপনাদের ফ্রেন্ডটা কাউন্ট হয়েছে কিনা, এটা আপনাদের বোঝাইতে পারছি। আর এখানে আলাদা একটা টাস্ক ছিল আমাদের, যে এখানে কিন্তু আমাদের দুইটা টাস্ক ছিল, যে দুইটার মধ্যে যে কোনো একটা করতে হবে। তো এখানে যে অপশনটা ছিল প্রুফ অফ অ্যাক্টিভিটি, এটা হচ্ছে আমাদের যখন অনেক আগে আমাদের এই অপশনটা আসছিল যে ওরা করতে বলছিল আমাদের এটা। তো যারা হচ্ছে এই প্রুফ অফ অ্যাক্টিভিটিটা কমপ্লিট করছিলেন তাদের এই কাজটা না করলেও হবে এয়ারড্রপ এলিজিবল হওয়ার জন্য। আর যারা হচ্ছে করেন নাই তাদের তো মাস্ট বি এটা করতেই হবে। তো এটা হচ্ছে এই মুহূর্তে করার কোনো অপশন নাই। আমাদের এখানে টোটাল কাজটা করতে খরচ হয়েছে হচ্ছে আশি সেন্টের মতো। তবে আপনারা চাইলে এই যে আমাদের রিকোয়ারমেন্টের টাস্কটা ছিল এটা হচ্ছে মাস্ট বি কমপ্লিট করে রাখতে পারেন। সো আশা করি যে পুরো বিষয়টা হচ্ছে আপনাদের প্রপারভাবে বোঝাইতে পারছি, না বললে আমি সম্পূর্ণ চেষ্টা করছি। তারপরে যদি কারো বোঝার ক্ষেত্রে কোনো জায়গা কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে চাইলে সরাসরি আমার টেলিগ্রামে নক দিতে পারেন, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের প্রবলেমটা সমাধান করার জন্য। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।